ওমান মধ্যপ্রাচ্যের অন্যতম এবং ধনী আরব দেশগুলোর মধ্যে প্রাচীনতম ধনী দেশ। ওমান রক্ষণশীল দেশ হলেও তবে এটি পৃথিবীর অন্যতম নিরাপদ রাষ্ট্র। ইউএনডিপি রিপোর্ট অনুযায়ী ওমান পৃথিবীর সবথেকে প্রগতিশীল দেশগুলোর একটি। দেশটির মানুষ সহজ সরল জীবনযাপনে বিশ্বাসী। দেশটির সরকারি নাম সুলতানাত অফ ওমান। দেশটিতে সুলতানি শাসন ব্যবস্থা বিদ্যমান। বিশ্ববাসীর কাছে ওমান দেশটি জীবিকা নির্বাহের সেরা গন্তব্যে পরিণত হয়েছে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা সহ অনেক দেশের মানুষ কর্মজীবন ও জীবিকা নির্বাহের জন্য ওমানে পাড়ি জমায়। আর আমরা এই ভিডিওতে ওমান দেশের এমন কিছু তথ্য শেয়ার করেছি যা দেখে আপনি অবাক হবেন তাই নয়, চমকে যেতে বাধ্য হবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের পুরো ভিডিও। আরব উপদ্বীপের দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত ছোট্ট দেশ ওমান। ওমানের উত্তর পশ্চিমে সংযুক্ত আরব আমিরাত, পশ্চিমে সৌদি আরব এবং দক্ষিণ পশ্চিমে ইয়েমেন অবস্থিত। দেশটির দক্ষিণ পশ্চিম দিকে রয়েছে আরব সাগর এবং উত্তর পূর্ব দিকে রয়েছে ওমান উপসাগর। দেশটির বর্তমান সুলতান হাইসাম বিন তারিক আল সাইদ। জাতীয় ভাষা আরবি। মুদ্রার নাম ওমানি রিয়াল। আয়তন প্রায় 3,09,500 বর্গ কিলোমিটার। জনসংখ্যা মাত্র 55 লক্ষ। রাজধানী মাস্কাট, যা দেশটির বৃহত্তম ও জনবহুল শহর। আর এই শহরেই রয়েছে ওমান সুলতানের রাজপ্রাসাদ। সাগর ও পাহাড়ের মাঝখানে আটকে থাকা এই শহরটি প্রাচীন ইতিহাস এবং সমৃদ্ধ ইসলামী ঐতিহ্য সাক্ষ্য বহন করে চলেছে এর সাধারণ সব দুর্গ, রাজপ্রাসাদ, মসজিদের মাধ্যমে। ওমানকে পৃথিবীর প্রাচীন সভ্যতার দেশ মনে করা হয়, যেখানে 1,06,000 বছর ধরে মানুষ বসবাস করছে। বহু বছর আগে বেদুইনরা জীবন পরিবর্তনের তাগিদে এই অঞ্চলে বসতি স্থাপন করে। ওমানেই রয়েছে পৃথিবীর প্রাচীনতম মুসলিম এবাদি লোকের বসবাস, যাদের বসবাস পৃথিবীর অন্য কোনো দেশে নেই। মাস্কাট শহরটি একসময় পর্তুগিজদের দখলে ছিল। 1651 সালে ওমান পর্তুগিজ থেকে স্বাধীনতা লাভ করে। সেই কারণে শহরটিতে পর্তুগিজ নির্মিত অনেক ভবনের দেখা মেলে। তবে শহরের স্থাপত্যগুলোতে পর্তুগিজ ছাড়াও আরব, পার্সিয়ান, ইথিওপিয়ান, ভারতীয়, এমনকি আধুনিক পাশ্চাত্য ধাঁচও চোখে পড়ে। ওমানের শাসন ব্যবস্থা রাজতান্ত্রিক। দেশটির সুলতান একই সাথে রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান এবং সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করেন। 1774 সাল থেকে আল সাইদ পরিবার দেশটি শাসন করে আসছে। এই পরিবারের সদস্যরা বংশানুক্রমে সিংহাসনে বসেন। প্রায় 50 বছর ধরে কাবুস বিন সাইদ সুলতান ওমানকে বিশ্বজুড়ে অন্যরূপে তুলে ধরেছে।
তিনি যখন মারা যান, তারপর হাইতাম বিন তারিক ওমানের নতুন সুলতান নির্বাচিত হন। বর্তমানে তিনিই ওমান পরিচালনা করছেন। দেশটি দীর্ঘ সময় ধরে একই পরিবার শাসন করে আসলেও দেশটিতে অপরাধ প্রবণতা নেই বললেই চলে। গ্লোবাল ট্যাক্সের ইন্টেরিজম রিপোর্ট অনুযায়ী ওমান পৃথিবীর অন্যতম নিরাপদ ও সন্ত্রাসমুক্ত দেশ। ওমানের অর্থনীতিতে তেল ও গ্যাসের প্রভাব থাকলেও দেশটি মৎস্য উৎপাদন, খেজুর উৎপাদন এবং অন্যান্য এগ্রিকালচারের মাধ্যমে বিশ্বে বিভিন্ন ধরনের প্রোডাক্ট এক্সপোর্ট করে থাকে। পাশাপাশি ট্যুরিজমের মাধ্যমে এই দেশটি এত বেশি ধনী হয়েছে। দেশটির নাগরিকের কোনো ট্যাক্স দিতে হয় না, যার কারণে যে কেউ ইচ্ছে করলে গাড়ি কিনতে পারে। এমনকি দেশটির প্রত্যেক নাগরিকের কাছে নিজস্ব গাড়ি এবং নিজস্ব বাড়ি রয়েছে। আর ওমান দেশটিতে কেউ যদি সাদা রং ছাড়া অন্য কোনো রং করতে চায়, তাহলে সরকারের কাছ থেকে অনুমতি নিতে হয়। এই কারণে দেশটিতে সবচেয়ে বেশি সাদা রঙের ভবন দেখতে পাওয়া যায়। দেশটি সবুজ ইসলামী রং এবং লাল রাজকীয় রং হিসেবে স্বীকৃত, তাই সাদা রং করতে কোনো অনুমতি লাগে না। একমাত্র ওমানেই রয়েছে দুর্লভ প্রকৃতির লুবান গাছ। এটি পৃথিবীর সবথেকে দামি গাছগুলোর একটি। এটি চাষ করা হয় না, প্রাকৃতিকভাবেই জন্মে। এই গাছটি অন্যান্য দেশের রাষ্ট্রপ্রধানকে উপহার হিসেবে দেয়া হয়। এই গাছ পারফিউম সহ নানা ঔষধি গুণে ভরপুর। ওমানের সংস্কৃতি, সামাজিকতা ও ইতিহাসের সাথে মিশে আছে এই লোবান গাছ। দেশটিকে শান্তিপ্রিয় দেশ মনে করা হয়। এমনকি এই দেশে বেকার থাকা অনেকটা আশীর্বাদের মতো, কারণ ওমান সরকার প্রত্যেক বেকার যুবককে 250 রিয়েল দিয়ে থাকে বেকার ভাতা হিসেবে। 250 রিয়েল বাংলাদেশি টাকায় প্রায় 80,000 টাকার সমান। এছাড়া ওমান সরকার নিজে থেকে তিনটি চাকুরি খুঁজে দেয়, আর এই তিনটি চাকুরির মধ্যে তাদের পছন্দ মতো যে কোনো একটি চাকুরি বেছে নিতে পারে। ওমানের প্রাচীন এবং ঐতিহ্যবাহী শহর হল নিজওয়া। এই শহরেই ওমানের প্রাচীন এবং ঐতিহ্যবাহী স্থাপনা রয়েছে, যা ওমান দেশের হাজার বছরের ঐতিহ্য ও ইতিহাস ধরে রেখেছে। ওমানের নারীরা অনেক সুন্দরী হয়ে থাকে। তাদের চেহারা এবং দৈহিক গঠন লোভনীয়। দেশটির জেবালি মহিলারা বোরকার সাথে এক ধরনের অদ্ভুত মুখোশ পরে থাকে, যা বিশ্বের যে কোনো দেশে অনুপস্থিত। দেশটির পুরুষেরা সাধারণত সাদা জুব্বা পরিধান করে থাকে, তবে দেশটিতে ভিন্ন ভিন্ন প্রকৃতির লোক রয়েছে।
পাখিপ্রিয় মানুষের জন্য ওমান জনপ্রিয় একটি জায়গা। স্থানীয় প্রায় ৮০ প্রজাতির এবং অতিথি প্রায় ৪০০ প্রজাতির পাখির দেখা মেলে দেশটিতে। ইউরোপ, আফ্রিকা, এশিয়ার প্রত্যন্ত অঞ্চল থেকে অতিথি পাখিরা একটি নির্দিষ্ট সময়ে ঘুরতে আসে। দেশটির মানুষ খুবই অতিথিপরায়ণ। অতিথিকে বিভিন্ন ফল দিয়ে আপ্যায়ন করে থাকে। বিভিন্ন অনুষ্ঠানে আস্ত ওট খেয়ে থাকে তারা। নানা রকম জাল মাংস ওমানের মানুষদের প্রিয় খাবার। তাদের প্রতিদিনের খাবারের তালিকায় মুরগি, মাছ, খাসির মাংস থাকতে হবে। এছাড়া বিশেষ ধরনের পানীয় হলো লাবান। লাবান হলো এলাচের গন্ধযুক্ত এক ধরনের লবণাক্ত ঘোল। দেশটির মোট জিডিপি ১১০ বিলিয়ন US dollar, মাথাপিছু আয় ২২,০০০ US dollar. দেশটির মুদ্রার নাম ওমানি রিয়াল, যা পৃথিবীর দামি কারেন্সির তৃতীয় অবস্থানে রয়েছে। এক ওমানি রিয়াল সমান বাংলাদেশি মুদ্রায় প্রায় ৩১৮ টাকা এবং ভারতীয় মুদ্রায় প্রায় ২৩০ রুপির সমান। অন্যান্য আরব দেশগুলো থেকে ওমানে সবচেয়ে বেশি শিক্ষিত লোকের বসবাস। দেশটিতে ৯১.২% মানুষ শিক্ষিত। এরাবিয়ান দেশগুলোর মধ্যে সবথেকে ভালো প্রজাতির ঘোড়া ওমানে পাওয়া যায়, যেগুলো সারা পৃথিবীতে চওড়া দামে বিক্রি করা হয়। দেশটিতে তেলের দাম অনেক কম, কারণ দেশটি তেল উৎপাদনে শীর্ষস্থান দখল করে আছে। ওমানে শতকরা ৮০ ভাগের বেশি এলাকা মরুভূমি, ১৫% এলাকা পর্বত, ৩% এলাকা উপকূলীয় মরুভূমি, মাত্র ১% জমি চাষাবাদের উপযোগী। দেশটিতে বেশিরভাগই খেজুর বাগান, তাছাড়া টমেটো, তরমুজ ও কলা উৎপাদন হয়। ওমান দেশটিতে কোনো খাল বা পুকুর নেই। অনেককাল আগে মানুষ সেচের জন্য খাল তৈরি করেছে, এখনও সেখান থেকে মানুষ জমিতে সেচ দেয়। দেশটিতে বহু বিদেশি বসবাস করছে। দেশটির ৫৫ লক্ষ জনসংখ্যার মধ্যে ২০ লক্ষই বিদেশি। এরা মূলত বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ভুটান, নেপাল, শ্রীলঙ্কা সহ বিভিন্ন দেশ থেকে আগত বিদেশি কর্মী। দেশটির আবহাওয়া প্রধানত গরম ও শুষ্ক মরু জলবায়ু প্রকৃতির। তবে ওমানে বেশিরভাগ সময়ই গরম পড়ে। গড় তাপমাত্রা গ্রীষ্মকালে ৪০ ডিগ্রি থেকে ৫০ ডিগ্রি সেলসিয়াস এবং শীতকালে ২০ ডিগ্রি সেলসিয়াস থাকে। ওমান মাস্কাট আঙ্গুরের জন্য বিখ্যাত। ওমানের রাজধানীর নাম অনুসারেই এই আঙ্গুরের নাম মাস্কাট আঙ্গুর, যা পৃথিবীর সবথেকে রসালো ও দামি আঙ্গুর। খেজুর উৎপাদনে দেশটি শ্রেষ্ঠত্ব অর্জন করেছে। ওমানের উন্নত মানের খেজুর সারা পৃথিবীতে সাপ্লাই করা হয়। দেশটিতে গাওয়া বা কফির সাথে খেজুর খেয়ে থাকে। কফি তাদের জাতীয় পানীয়। কফির সাথে খেজুর অতিথিদের গিফট করে থাকে। ওমানের স্থাপত্য, নকশা এবং সুনিপুণ কাঠামো যে কাউকে মুগ্ধ করে। ওমানের দুর্গ, প্রাসাদ এবং ঘরবাড়ি চমৎকারভাবে নকশা করা।
প্রায় প্রতিটি ওমানি বাড়িতে একটি শোভাময় বা সুন্দরভাবে সজ্জিত করা দরজা রয়েছে। এমনকি দরিদ্র মানুষের দরজা হলেও তারা ঘরের ভিতর সুন্দর রাখতে পছন্দ করে। তাই তাদের বাড়ি সবসময় থাকে সুগন্ধযুক্ত। সুগন্ধির ব্যাপারে তাদের আলাদা খ্যাতি রয়েছে। ওমানে তৈরি আমিউস নামে একটি পারফিউম আছে, যা বিশ্বব্যাপী বিখ্যাত। বিশ্বের অন্যতম দামি এই পারফিউমের সুগন্ধ, সৃষ্টিশীলতা, আভিজাত্যের কারণে মন কেড়েছে বিশ্ববাসীর মানুষের। এই পারফিউম শুধুমাত্র ওমানেই পাওয়া যায়। বিভিন্ন দেশের সরকার প্রধান ও রাজাদের এই পারফিউম উপহার হিসেবে পাঠানো হয়ে থাকে। ওমানের অন্যতম বৃহত্তম শিল্প হল জাহাজ নির্মাণ শিল্প। ওমানিরা কেবল জাহাজ নির্মাণে কাজ করেনি, বরং তারা এটিকে নিখুঁত এবং দক্ষ করে তুলেছে। তাদের জাহাজগুলো বিশ্বজুড়ে চলাচল করে। কিছু ওমানি উপকূলীয় শহর বিশ্বব্যাপী জাহাজ এবং জাহাজ মেরামতের কেন্দ্র হিসেবে পরিচিত। বর্তমানে ওমানিরা সেরা জাহাজ নির্মাতা হিসেবে পরিচিতি লাভ করেছে। ওমানে রয়েছে চমৎকার সব সমুদ্র সৈকত। সোনালি বালি, উজ্জ্বল নীল পানি, পরিষ্কার নীল আকাশ, রঙিন পাখি এবং প্রাকৃতিক বাতাসের জন্য ওমান খুবই বিখ্যাত। এই সমুদ্র সৈকত পর্যটকদের জন্য নিরাপদ ও শান্তির মেলবন্ধন বহন করে। এই সমুদ্র সৈকতে বিরল প্রজাতির নীল রঙের কচ্ছপ দেখতে পাওয়া যায়। এটি একটি চমৎকার দৃশ্য। এটি নিরাপত্তা রক্ষায় আইন রয়েছে দেশটিতে। ওমান একটি চমৎকার দেশ। প্রাকৃতিক সম্পদে ভরপুর ও প্রাণোজ্জ্বল মানুষের কারণে বিশ্বের পর্যটকদের পছন্দের তালিকায় ১ নম্বরে রয়েছে ওমান দেশটি। সমগ্র আরব বিশ্বে অ্যালকোহল নিষিদ্ধ হলেও ওমানে বিশেষ অনুমতি সাপেক্ষে তা পান করা যায়। সাধারণত মুসলমানরা মদ্যপান করে না এই দেশটিতে। পর্যটক এবং অমুসলিমরাই অ্যালকোহল পান করে থাকে। তবে এজন্য পুলিশের কাছ থেকে লাইসেন্স নিতে হয়। মজার ব্যাপার হলো, নিষিদ্ধ না হলেও দেশটিতে কোকাকোলা খুঁজে পাওয়া যায় না। কোমল পানীয় পান করতে চাইলে পেপসি পান করা যায়। মাউন্টেন ডিউ ওমানের সবচেয়ে বেশি ব্যবহার করা পানীয়। ওমানে এমন একটি শপিং মল আছে যেখানে শুধুমাত্র নারীরাই যেতে পারে। এখানে পুরুষদের প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ। দেশটি বিভিন্ন উৎসব পালন করে থাকে, যেখানে পুরুষ আলাদাভাবে এবং নারীরা আলাদাভাবে এক ধরনের সম্মিলিত ডান্স করে থাকে। তবে বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।